দীর্ঘদিন অফলাইনে থাকার কারণে দেখেন আমার পেজটা একেবারেই ডাউন হয়ে গেছে। কি একটা সমস্যা দেখেন, একবেলা রান্না করো আর না করো, ভিডিও আপলোডের জন্য রান্না করতেই হবে মাস্ট বি। আর খাবার খাও আর না খাও, ভিডিও ছাড়তে হবে। পেজে এমনই একটা সমস্যা যে যদি একবার ভিডিও ছাড়া শুরু করো তাহলে প্রতিদিনই ভিডিও ছাড়তে হবে। ভিডিও না ছাড়লেই আপনার পেজ ডাউন হয়ে যাবে, আপনার পেজে রেড কালার চলে আসবে। তো আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে শরীরটা তেমন একটা ভালো না, খুব ভালো যাচ্ছে না দিনটা, এজন্য আর ভিডিও ছাড়া হয় না, আর ইচ্ছা করছে না যে অনলাইনে আসি। তো এভাবেই পেজটা রয়েছে পড়ে। তো আজকে দেখলাম যে আমার পেজ একেবারেই ডাউন হয়ে গেছে, পেজে একেবারেই সম্পূর্ণটা রেড কালার চলে আসছে। তো এ দেখে তো আমার একেবারেই মাথায় হাত, কি আর করব। তো ভাবলাম যে যেটুকু পারি বা যাই যাই করি সারাদিন কাজ, আজকে ওইটাই তুলে ধরবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আগের তুলনায় অনেকটা এখন ভালো আছি। তো সবাইকে বলবো, যারা আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে প্রথমে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা আমার ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো চলে আসছি রান্না করার জন্য। তো আজকে আর কি করব, সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। সকালে প্রথমে উঠে কিন্তু হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এরপর ওদেরকে খাবার দিলাম, ওরা তো খেয়ে চলে গেছে আপন মনে। আর এই তো আমি টুকটাক কাজ ছিল সংসারে, সেগুলো গুছিয়ে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তো দুপুরে রান্নার জন্য এখানে আমি কিছু শাপলা কেটে নিয়েছি। তো শাপলা কিন্তু এই সিজনে খুবই ভালো লাগে, শাপলা সবজিটা খুবই সুন্দর, যদি মাছ দিয়ে রান্না করা যায় অনেক সুন্দর করে তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। মাছ মাংসর চেয়ে আপনি সবজিটাই বেশি টেস্ট পাবেন। মাছ মাংস তো প্রতিনিয়ত খাওয়া হয় বা ওটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সবজিটা কিন্তু সবসময় পাওয়া যায় না। সব ধরনের সবজি সিজন অনুসারে আপনার সবজিটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে এখন তো শাপলার সিজন, আর শাপলার সিজন আসবে, শাপলা খাওয়া খাবো না এটা তো হতে পারে না। তো শাপলা আনছে আর দেখে তো আমি মহা খুশি যে আজকে আমি শাপলা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো এরপরে তো আমি এই যে চলে আসলাম শাপলা রান্না করার জন্য। অলরেডি আমার শাপলা কিন্তু প্রায় হয়ে আসছে। আর শেষে আমি এই যে একটা ভাজা মশলা বেটে দিই, ওই মশলাটা দিয়ে দিলাম, হালকা একটু জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে, দিয়ে নিলাম সব কিছু।
তো এরপরে আর কি করব, সংসারে তো বিভিন্ন কাজ থাকে। এর ফাঁকে আপনাদের আরেকটা ভিডিও দেখাই। এই যে দেখেন দুটো বাচ্চা এখানে আপন মনে গান গাচ্ছে, আর আমি ফাঁকে তো একটু ভিডিও করে নিলাম।
মরে নাচ কাচের মরে তিনটে নাচে এই নাচের নাচের কথা কইয়ে দেয়, সবাই নাচে এইভাবে কবুর তুলে তীরে ঘুরে নয়, আমি যে ঘুরে করে তালে নয় হোমেরে।
কেমন লাগছে বাচ্চাদের গান আপনাদের কাছে? আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর যার কারণে আমি একটু ভিডিও তুলে নিলাম। গ্রামের বাচ্চারা আর কেমনই বা হতে পারে তা তো বুঝতেই পারছেন। তো ওদের দুজনার এই যে গান গাওয়া বা কবিতা বলা বা নাচ আপন মনে নিজেরা করছে, এটা দেখে খুব ভালো লাগছে। ছোটোবেলার কথা আসলে মনে পড়লে খুব একটা কষ্ট লাগে যে যে দিনটা যায় সেদিনটা কিন্তু আর ফিরে আসে না। ওরা জানে না যে ওদের জীবনটা কতটা সুন্দর। তো এরপরেই তো রান্নাবান্না শেষ করে এই তো দেখতে পাচ্ছেন আমাদের চাং থেকে পেঁয়াজ নামাইছে। তো অনেকগুলো পেঁয়াজ এখানে নামাইছে। তো পেঁয়াজগুলো বাজারে বিক্রি করার জন্য এখানে পরিষ্কার করে নিচ্ছে। এরপর এর ভিতরে পচা থাকে, অনেকটা নষ্ট হয়ে যায়, ওগুলোও সব খুঁটে নিচ্ছে। আর খুঁটে তারপরে পরিষ্কার করে খোসাগুলো ফেলে এই যে বস্তা ভরে নিচ্ছে, ওগুলা কালকে বাজারে বিক্রি করা হবে।